ওই মানের সিনেমা হচ্ছে, আপনি বিষয়টার সঙ্গে একমত কিনা বা হচ্ছে বরবাদ দেখার পর আপনি ইভ্যালুয়েশনটা কি?
শোনেন, মানে বরবাদ ছবি মানে বরবাদ না শুধু, এই যে যতগুলো ছবি রিলিজ হয়েছে, আমি তো বলবো বোম্বের ছবিতে ছাড়াই গেছে, আমি তো বলবো ইন্ডিয়ান ছবিতে ছাড়াই গেছে। আমরা যেভাবে ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমাদের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট থাকে ওদের থেকে আরো নিম্নমানের, আরো লোয়ার ক্লাসের, তারপরেও আমরা করে যাচ্ছি। আমরা চেষ্টা করতেছি যেন ভালো কোনো কিছু করতে পারি। আমরা কেন বোম্বের ছবি দেখবো, আমরা কেন ইন্ডিয়ান ছবি দেখবো, তাই না? যেমন এই ঈদে প্রত্যেকটা ছবি ব্যবসা সফল ছবি হয়েছে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে দেখতে পারবো এরকম ছবি হয়েছে। হ্যাঁ, কাজে আমার এটা নিয়ে কোনো কথা নাই। আমি তো বললাম যে বোম্বের থেকে বোম্বের ছাড়াই যাবো আমরা। আমাদের দেশের যে ছবি, এই ছবিতে বাজেট থাকে কত? 2 কোটি, 2.5 কোটি, 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি। বোম্বের মতো একটা ছবিতে একজন যারা অর্থলগ্নি করে ছবিতে দেখো 50 কোটি, দেখো 100 কোটি। কিসের বোম্বে? আমরা বানাবো বোম্বের ছবি, এই বিশ্বাস আমার আছে।
সেক্ষেত্রে সোহেল ভাই, শাকিব খানের উপর আসলে কতটা ভরসা রাখা যায় কিনা?
না, শাকিব খানের উপর ভরসা রাখা যায় না, 100% রাখি। আমি বিশ্বাস করি সাকিবের দিয়ে সবকিছু সম্ভব, সবকিছুই সম্ভব। আর সাকিবের যদি আমি 50 না 1.5 কোটি টাকা দিই, 2 কোটি টাকা দিই, 3 কোটি টাকা দিই, সাকিবের যদি বলি সাকিব এইটা করতে হবে, এইভাবে করতে হবে, অবশ্যই করবে সে, তাই না?
কিন্তু বলিউডের কথা বলেন বা বোম্বের কথা বলেন, তাদের শাহরুখ খান ছিল, সালমান ছিল, আমির ছিল বা হৃতিক ছিল, একসময় বেশ কয়েকজন সুপারস্টার ছিল। আমাদের শুধুমাত্র একজন সুপারস্টার কেন্দ্রিক হয়ে গেছে। এইটা হচ্ছে একটা প্রতিবন্ধকতা কিনা?
শোনেন, সুপারস্টার কাকে বলে এটা আমরা অনেকেই হয়তো জানি না, তাই না? শাকিব খানের জায়গায় শাকিব খান, তারপরে এই যে জঙ্গলির যে নায়ক, নাম কি? সিয়াম। সিয়ামের জায়গায় সিয়াম। সিয়াম যে অভিনয় দিতে পারবো, যেটা করবো, শাকিব খান পারবে না, তাই তো? আমি যেটা পারবো আরেকজনে করতে পারবো, পারবো না। কাজে এক একটা জায়গায় থেকে এক একজন। শাকিব খান নিঃসন্দেহে ভালো করে, নিঃসন্দেহে ভালো করে। বাবারে, নায়িকা আইছে।
উড়ে হালাইছে একবারে।
দিকে আছে, দিকে আছে, ধর এই, ধর এই দিকে ফুটেছে না গায়ে যাচ্ছে।
হ্যাঁ, ভিতরে ঢোকান, ভিতরে ঢোকান।
এই তো, কেমন আছেন আপনি আপু? এই।
ভাইয়া, লেডিস।
এই।
এই।
ভাই, ওয়াশরুমে যাবেন নাকি আপনারা?
ছি, রনি, ছি।